আসসালামু আলাইকুম প্রিয় ভাই বন্ধুরা, পর্দানিশি মা বোনরা, আমরা দুনিয়াতে একবার ছিলাম না, বর্তমানে দুনিয়াতে আল্লাহ রাখছেন, আবার থাকবো না। চিরকালের লাগে আমরা আল্লাহ রব্বুল আলামিন দুনিয়া থেকে নিবাগা। অল্প সময় লাগে মালিকের দুনিয়াত পাঠাইছেন আপনি আমারে। আমরা মালিকের হুকুম পাঁচ ওয়াক্ত নমাজ পড়তাম, রোজা রাখতাম, হক মতে চলতাম, হালাল হালাল গেজা পান করতাম, হারাম ছাড়তাম, সৎ কাজের আদেশ করতাম, অসৎ কাজের নিষেধ করতাম। প্রিয় ভাই বন্ধুরা, পর্দানিশ মা বোনরা, আল্লাহ রাব্বুল আলামিনের মহাব্বত, আল্লাহ রাব্বুল আলামিনের মহাব্বত পিট করা আপনার আমার অন্তরের মধ্যে, বটির মধ্যে। আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্র কালামুল্লাহ শরীফ এবং জিকির আজকার আপনি আমি যদি বেশি বেশি আমরা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, পর্দানিশি মা বোনরা, আমরা বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহ তেলাওয়াত করতে হতে যদি আমরা দুনিয়াতে বিদায় নেই, সোজা জান্নাতে চলে যাবেন, চিরকাল আপনি সুখে থাকবেন, চিরকাল আপনি আমি সুখে থাকবো যদি আমরা লা ইলাহা ইল্লাল্লাহ আমল করতে হতে দুনিয়াতে বিদায় নেই। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমরা বেশি বেশি আমল করব, এখানে করব আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। আমরা এখানে ইখলাসের সাথে যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ আমল করবে, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে এরশাদ করছেন, সে যদি আশি বছরে কাটটা কাফির হয়, তার পাঁচনের দিন দিকে গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবা। সুবহানাল্লাহ। প্রিয় ভাই বন্ধুরা, একটা কমেন্ট লিখবেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, অথচ লা ইলাহা আমিন আমিন শব্দ কমেন্ট লিখবেন। আল্লাহ রাব্বুল আলামিন মাহাব্বতের হাবিব জাহানের বাদশাহ সৈয়দুল মুরসালিন খাতামুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, কোনো ব্যক্তি যদি সরকারের সময় লা ইলাহা ইল্লাল্লাহ আমল করতে হতে দুনিয়াতে বিদায় নেই, সে জান্নাতে যাওয়া সোজা ওয়াজিব, জান্নাতে যাওয়া সহজ। প্রিয় ভাই বন্ধুরা, সব বিচ্ছিরিকর গুরুস্থান, আন্দার গর গুরুস্থান, আল্লাহ রাব্বুল আলামিন আপনি আমরা আমল করার তৌফিক দান করতে, আমিন ইয়া আরহামার রাহিমিন।